প্রথমে তোমাদেরকে নমস্কার বলে আমি এই ছোট্ট একটা vlog video শুরু করছি। তো কথা হচ্ছে কি, দেখতেই পাচ্ছ আমার একাকিত্ব জীবন। এই দেখো, আমি ঘরের মধ্যে সবসময় একাই থাকি। আর কথা হচ্ছে কি, আমার বাবা মা তো নেই, ছোটোবেলাতেই মারা যায়। যখন আমি আমার মাসির বাড়ি থেকে মানুষ হয়েছিলাম, বাবা মা মরে যায়, তখন আমার মাসি ছিল। তো মাসিও এখন বেঁচে নেই। তো আমি যখন বিয়ে করি, কলেজে পড়তে পড়তে আমার একটা মেয়ের সাথে ভালোবাসা হয়। সেই ভালোবাসা করেই কিন্তু আমি বিয়ে করি, ঠিক আছে। বিয়ে করার পর তখন আমাদের মানে বিয়ের এক মাসের মধ্যে আমাদের বেবি চলে আসে। তারপরে যমজ বাচ্চা হয়। যমজ বাচ্চা হতে গিয়ে তোমাদের বৌদিভাই আমাদের ছেড়ে বহু দূরে চলে যায়। তো এবার তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা অনেকেই কমেন্ট করছো, তো আরও যদি ভিডিওগুলো দেখতে চাও তোমরা, তাহলে আমার লাস্ট ভিডিওগুলো তোমরা দেখে নেবে, তাহলে সব A to Z সবই বুঝতে পারবে, ঠিক আছে। আর কথা হচ্ছে কি, তোমাদের বৌদিভাই যখন মারা যায় তখন কিন্তু যমজ বাচ্চাটা আমার শ্বশুর আমার কাছ থেকে নিয়ে গিয়েছিল। তারপরে বলেছিল তোমার তো এখন মানে মনের অবস্থা ভালো নেই, এইসব বলে কিন্তু আমার কাছ থেকে নিয়ে যায়। আমি বলি কি ঠিক আছে, আপনাদের কাছেই থাকুক। তারপর আমি গিয়ে হয়তো দেখে আসলাম, বা আমি যখন একটু স্বাভাবিক হলাম তখন নিয়ে আসলাম। তো এরকম বলেছিলাম, এরকম কথা বলেই কিন্তু নিয়ে গিয়েছিল আমার শ্বশুর। তারপরে কী হলো, সেই আস্তে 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 যে যতদিন যাচ্ছে তত কিন্তু আমার শ্বশুর আমার প্রতি মানে ঘৃণ্য ছাড়া মানে এতটাই খারাপ ব্যবহার করছে, কী বলবো, প্রচণ্ড খারাপ ব্যবহার করে। আমাকে দেখতে দেয় না আমার মেয়েদেরকে। আর আমি যতটা পারি আমার মেয়েদেরকে মানে হেল্প করি, টাকা পয়সা যা লাগে A to Z। টাকাগুলো নেওয়ার সময় ঠিকঠাক নিয়ে নেয়, কিন্তু আমার মেয়েদেরকে যে কথা বলাবে বা আমার সাথে যে একটা পরিচয় বাবা বা মেয়ের সেরকম পরিচয় রাখতে দেয় না বা কথা বলতে দেয় না সেরকমভাবে। যখন আমি যাই তখনই বলা হয় তো প্রাইভেট গিয়েছে, স্কুল গিয়েছে, এরকম বাহানা, বা বাড়িতে নেই, নানা রকমের বাহানা, ঠিক আছে, এরকম বলে। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলে যে বৌদিভাই কীভাবে মারা গিয়েছে। তো তোমাদের বৌদিভাই আমার মানে যমজ বাচ্চা, আমার বেবি, মানে আমাদের বেবি আর কি, যমজ মেয়ে হতে মারা যায়, ঠিক আছে। যমজ মেয়ে, দুটো মেয়ে আমার শ্বশুর বাড়িতে থাকে। তো কথা হচ্ছে কি, এইভাবেই আমার জীবনযাপন কাটছে। দেখো ঘরের মধ্যে থাকি আমি, A to Z সব ভিডিওগুলো তোমরা দেখতে পাও অবশ্যই। আর একটা কথা বলবো, তোমরা যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও, ফেসবুক পেজ থেকে দেখছো যারা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আমি প্রচণ্ড দুঃখী একটা ছেলে, আমার ছোটোবেলাতে মা বাবা মরে যায়, তার মধ্যে কিন্তু আমি ভালোবেসে একটা মেয়েকে প্রেম করে বিয়ে করেছিলাম। সেই মেয়েটাও যমজ বাচ্চা হতে গিয়ে মারা যায়। তাহলে কতটা দুঃখ কষ্ট নিয়ে আমি ভিডিওগুলো করি, প্রচণ্ড দুঃখ কষ্ট। তো আমি অনেকে তোমরা বলছো যে বিয়ে করে নাও, বিয়ে করতে পারবো না। আমি চাই আমার যমজ মেয়েরা মানুষের মতন মানুষ হোক। আমি বিয়ে করলে তো তাহলে আমার মেয়েদেরকে এত আমি মানুষ করতে পারবো না। আমি দূর থেকে ওদের যা পারি পয়সা দিয়ে হোক, টাকা পয়সা সব দিয়ে আমি ওদেরকে মানুষ করতে চাই, ঠিক আছে? এটাই আমার সবথেকে বড় মানে আশা হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো তোমরা সবই বুঝতে পেরেছো, জানতে পেরেছো। আর যারা বুঝতে পারোনি তারা আমার অবশ্যই মানে পুরোনো ভিডিওগুলো দেখে নেবে, তাহলে বুঝতে পারবে। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ভূমি রান্নাঘর, তোমরা অবশ্যই ফলো করে দিও। ভূমি রান্নাঘর, BHUMIRANN ঘর, GHAR ঘর। তোমরা অনেকেই বুঝতে পারো না, তো ফলো করতে পারো না, ঠিক আছে? ফলো করে নিলে তাহলে ভিডিওগুলো, সব ভিডিওগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট মধ্যে ব্লগ। তোমরা বুঝতে পারলে সব কথাগুলো, আমি ভেঙে চুরে কথাগুলো বললাম। তো যাই হোক, আমার একাকিত্ব জীবনে তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যে এতটা ভালো, কী বলবো, প্রচণ্ড হারে ভালো। তোমরা ফেসবুক থেকে দেখছো, ইউটিউব থেকে দেখছো, আমার প্রচণ্ড ভালো লাগে। তো কথা হচ্ছে কি বন্ধুরা, তোমরা এইভাবে আমার পাশে থেকে আমাকে একটু প্লিজ তোমরা ভালোবাসা দিও, যেন আমার মেয়েদেরকে আমি ভবিষ্যতে ভালো একটা জায়গাতে দাঁড় করাতে পারি। এটাই আমার প্রতিজ্ঞা। যেহেতু ওর মা বেঁচে থাকাকালীন আমি কথা দিয়েছিলাম, বেবি হোক আর মানে আমাদের যাই হোক না কেন, ছেলে আর মেয়ে, তাদেরকে আমরা ভালো একটা পজিশানে নিয়ে যাব। ওর মা তো নেই, এখন আমাকেই করতে হবে। তো আমি এই জন্য বিয়ে করছি না, আমার মেয়েদেরকে মানুষ করব। যতই আমার শ্বশুর আমার মানে দেখতে না দিক বা ওদের সাথে যোগাযোগ না করতে দিক, তো আমি ঠিকঠাকভাবেই মানে মাসে মাসে যেরকম টাকা দিয়ে আসছি সেই রকমভাবে দিয়ে যাব, যেরকম করে আসছে সেরকমই করবো, ঠিক আছে? তোমরা একটু পাশে থাকবে, তাই হলো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই।